হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। World Exclusive Tuber পক্ষ থেকে আমি শহীদ হাসান। আজকে আপনাদের সঙ্গে যে টপিক্সটা নিয়ে কথা বলতে যাচ্ছি তা হচ্ছে প্রাণ আরএফএল সেন্টারে আপনারা কীভাবে জব পাবেন এবং প্রাণ আরএফএল সেন্টারে কীভাবে আপনার মূলত এই চাকরিটার অ্যাপ্লাই করবেন এবং পরীক্ষা কেমন হবে, কী ক্যাটাগরির কোশ্চেন হবে এবং কোথায় গিয়ে পরীক্ষা দিতে হবে এবং সার্কুলার বর্তমান কী, পোস্টিং বা ডিটেলস অ্যাক্টিভিটি সম্পর্কে খুব শর্ট টাইমের মধ্যে ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এরকম নিত্য নতুন কিছু আপডেট পাওয়ার জন্য। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মূলত কথা হচ্ছে যে প্রাণ আরএফএল সেন্টার হচ্ছে দুইটা ভাগে বিভক্ত, একটা হচ্ছে প্রাণ আরএফএল এবং আরেকটা হচ্ছে rfl গ্রুপ। তো প্রাণ আরএফএল সেক্টরটা এমনটা যে প্রাণ আরএফএল সেক্টরটা শুধুমাত্র ফুড সামগ্রী অর্থাৎ খাদ্য সামগ্রী জাতীয় প্রোডাক্টগুলো ওখানে রিপ্রেজেন্টেটিভ করা হয় কাস্টমারদের কাছে। তো এখানে আরেকটা হচ্ছে rfl গ্রুপ, যেটাতে মূলত বিভিন্ন আসবাবপত্র, এক কথায় একটা স্ট্যান্ডার্ড মানের যে আসবাবপত্রগুলো বিক্রয় করা হয় সেই সেক্টরটা হচ্ছে rfl গ্রুপ। তো এটার অনেকে মনে করে যে প্রাণ rfl গ্রুপ এবং rfl গ্রুপ হয়তো বা সেম, বাট একই না, দুটার সেক্টর আলাদা এবং দুটার প্রোডাক্টগুলোও আলাদা। তো আমরা মূলত জাস্টিফাই করবো যে দুটার মধ্যে কোনটা ভালো, আমরা সেটাতে এসআর হিসেবে জয়েন হওয়ার জন্য অ্যাপ্লাই করব। তো এক্ষেত্রে প্রাণ আরএফএল এর স্যালারি কীরকম বা সুবিধা কীরকম, তো এই ক্ষেত্রে আমি বলবো যে প্রাণ আরএফএল এ যেমনটা সুবিধা দেখা যাবে যে আপনাদের মান্থলি 14 থেকে 15 হাজার এরকম স্যালারি সর্বোচ্চ হয়তো আপনি ইনকাম করতে পারবেন এবং তার বেশি করতে গেলে আপনাকে সেই পরিশ্রম করতে হবে এবং বিভিন্ন খুচরা দোকান, মুদি দোকান এগুলোতে ঘুরতে হবে। তো আমার মতে বা আমি যেটা মনে করি rfl গ্রুপটাই বেটার। এবং আমি মূলত নিজেও rfl গ্রুপে চাকরি করছিলাম এবং rfl এর ভিগো গ্রুপে চাকরি করছিলাম, যেটাতে মূলত বিভিন্ন স্ট্যান্ডার্ড প্রোডাক্ট ছিল, অর্থাৎ ফ্রিজ, টিভি এগুলা। তো অনলাইনে বা পেপার পত্রিকায় আপনারা মূলত যে যদি দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন যে ওটাতে দুই ধরনের সার্কুলার ছাড়ে। একটা হচ্ছে প্রাণ সেলসে কেরিয়ার করুন, এই যে এরকম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যেটাতে আপনাদের ফুড সামগ্রীগুলো এগুলো থাকবে। আর একটা হচ্ছে যে দেখতে পাবেন এরকম rfl সেলসে কেরিয়ার করুন, এটা হচ্ছে মূলত ওই যে rfl গ্রুপ, যেটাতে আসবাবপত্র বা বিভিন্ন প্রোডাক্টগুলো থাকবে, অর্থাৎ ফুড সামগ্রীগুলো এটাতে থাকবে না। আর এটাই মূলত বেস্ট এবং আমি মূলত নিজেও আর কি এটাকে লাইক করি এবং আমি নিজেও করছি এটাতে এবং অনেক ভালো লাগছে। তো এটাতে আপনারা জবের অ্যাপ্লাই করলে অনেকটা বেটার করবেন। তো কীভাবে করবেন আমি সম্পূর্ণ প্রক্রিয়াটা দেখাচ্ছি। তো মূলত দেখা যাচ্ছে যে এখান থেকে আপনাদের প্রমোশন আছে, যেমন আপনি এখান থেকে এসআর থেকে জেটিএম হতে পারবেন, জেটিএম থেকে ডিএসএম হতে পারবেন, ডিএসএম থেকে এজিএম হতে পারবেন, এজিএম থেকে জিএম পর্যন্ত হতে পারবেন। এটার মূল সুবিধা হচ্ছে এরা বাইরে থেকে কোনো এজিএম বা ডিএসএম নিয়োগ দেয় না, সরাসরি এরা এসআর থেকেই মূলত টেনে নিয়ে আসে।
ক্রমান্বয়ে আর কি চলে আসে। তো এই দিক দিয়ে অনেকটাই সুবিধা। তো আর মূলত কথা হচ্ছে যে এটাতে স্যালারি কেমন। তো এটাতে সম্ভাব্য স্যালারি মূলত 18 থেকে 25 হাজারের মধ্যে অবশ্যই আপনারা পাবেন। তো দেখা যাবে যে এটার বেসিক স্যালারি যেটা আমি বলবো, বেসিক স্যালারি হচ্ছে আপনার যদি ইন্টার পাস করে থাকেন, ইন্টারের যোগ্যতা নিয়ে যান ওখানে, তাহলে ওখানে 6,000 টাকা বেসিক ধরবে এবং টিএডিএ 5,000 টাকা, এই হচ্ছে আপনার 11,000 টাকা এবং অটো কমিশন আপনাকে দেবে 2,000 টাকা, এই হচ্ছে 13,000 টাকা মোট, যারা ইন্টার পাসের সার্টিফিকেট দিয়ে বা যোগ্যতা দিয়ে ভর্তি হবেন। এবং অনার্স পাসের সার্টিফিকেট দিয়ে যারা ভর্তি হবেন তাদের 500 টাকা তাদের সেক্ষেত্রে বেশি হবে, তাদের বেসিক হবে 6,500 টাকা, টিএডিএ 5,000 টাকা এবং অটো কমিশন হবে 2,000 টাকা। তো এই হলো 13,500 টাকা। তো এটা হচ্ছে মূলত বেসিক ক্ষেত্রে। এবং এটার সঙ্গে আপনাদের যে সেলস করবেন আপনার তার মানে এক্সট্রা যে কমিশনটা বা ইনসেন্টিভটা আপনাদের এটার সঙ্গে যোগ হবে। তাতে দেখা যাবে যে কোনো গ্রুপে 600 টাকা লাখ প্রতি কমিশন, কোনো গ্রুপে 1,000 টাকা লাখ প্রতি কমিশন। আমি ভিগো গ্রুপে ছিলাম, আমার ওটাতে 1,300 টাকা লাখ প্রতি কমিশন ছিল, অর্থাৎ 1 লাখ টাকা সেলস করলে দেখা যাচ্ছে যে 1,300 টাকা কমিশন আমার মানে বেসিক স্যালারির সঙ্গে যুক্ত হয়ে যায়। তাতে আমি মূলত 20 থেকে 25 বা 24 এরকম স্যালারি পাইছিলাম। মোটা অঙ্কের একটা স্যালারি বলা যায় আমি মনে করি আমার দিক দিয়ে, বা ইন্টার পাসের যোগ্যতা দিয়ে যদি কেউ করতে চায় সেক্ষেত্রে, বা অনার্সের যোগ্যতা দিয়ে করতে চায়, অনার্সের অনেক স্টুডেন্ট আছে যারা মূলত এই চাকরিটা করতেছে। তো এই গেল স্যালারি টাইপটা। তো এখন আসেন যে কীভাবে আবেদনটা করবেন। তো আপনারা মাসিক পত্রিকা দেখতে পারেন অথবা সরাসরি RFL এর মেন হেড অফিসে গিয়েও আপনারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারেন। তো এই জন্য মূলত মাসিক পত্রিকায় প্রতি মাসে এরা সার্কুলারগুলো ছেড়ে থাকে। তো আমি মনে করবো যে বলবো বা সাজেস্ট করবো যে প্রতি মাসের RFL এর সার্কুলার না দেখে কখন দিবে না দিবে তা আপনারা হয়তো বা দেখতে পাবেন না, বুঝতে পারবেন না, হঠাৎ করে খুঁজে পাবেন না বা সময় চলে যাবে। এই জন্য আমি বলবো যে আপনাদেরকে প্রতি সোমবার করে RFL এর মেন হেড অফিসে ওখানে পরীক্ষা হয়। এটার সেন্টারটা হচ্ছে ফুজি ট্রেড সেন্টার, মানে পঞ্চম তলায়, উত্তর বাড্ডা ফুট ওভারব্রিজের নিকটে আর কি। একটা ওভারব্রিজ ওখানে আছে রাস্তার সাইডে, প্রগতি সরণি, উত্তর বাড্ডা, ঢাকা 1212। এই ঠিকানাটাতে গেলে আপনারা মূলত ওইখানে যে ওদের ফুজি টাওয়ারটা আছে ওখানে পঞ্চম তলায় প্রতি সোমবারে পরীক্ষা হয়। প্রতি সোমবার, হ্যাঁ প্রতি সোমবারই পরীক্ষা হয়। 10টা থেকে আপনার 11টা একটা শিফট এবং 12টা থেকে একটা শিফটে পরীক্ষা হয়। এবং ওই মুহূর্তেই ওইখানেই ওই দিনেই রেজাল্ট শিটের লিখিতটা দিয়ে দেয় এবং তারপর পর ওইখানে ভাইবা মূলত দেখায় আর কি। ভাইবাতে আপনাদের অংশগ্রহণ করাবে, ভাইবা ওইখানেই কমপ্লিট করাবে সেদিনই, লিখিত মানে রিটার্নিং এবং ভাইবা দুটোই ওখানে কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনাদেরকে সিলেক্ট করবে, আপনাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য ডাকবে আর কি। তো আমি ওটা বলতেছি। তো এই এক্সাম দিতে আপনাদের মূলত যে যে জিনিসগুলো নিয়ে যেতে হবে সেটা হচ্ছে যে অরিজিনাল ভোটার আইডি কার্ডের কপিটা নিয়ে যেতে হবে এবং ফটোকপি এক কপি নিয়ে যাবেন। সেই সঙ্গে অরিজিনাল ইন্টার বা অনার্সের যে সার্টিফিকেট, যদি আপনি ইন্টার দিয়ে করতে চান তাহলে ইন্টারের সার্টিফিকেট এবং অনার্স দিয়ে করতে চাইলে অনার্সের সার্টিফিকেট অরিজিনালটা আপনাকে নিয়ে যেতে হবে।
তারপর আপনাকে একটা জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি নিয়ে যেতে হবে। তো আমি সাজেস্ট করবো সিভিতে আপনারা মূলত 1 বছরের যে কোনো কোম্পানিতে চাকরি করছেন এরকম এক্সপিরিয়েন্স একটা দিয়ে রাখবেন সিভিতে। তো তারপর হচ্ছে আপনার যে এক্সামটা কী ধরনের হয়, আপনারা হয়তো কোশ্চেন করতে পারেন যে এক্সামটা ভাই কী ধরনের হয়। তো এক্সামটা মূলত এখানে লিখিত এবং ভাইবা 30 মার্ক, 10টা ম্যাথে 20 মার্ক, 10টা সাধারণ জ্ঞানে 10 মার্ক, 30 মার্ক, এ আপনার বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশনে থাকে 12 মার্ক, এ হচ্ছে 42 মার্ক এবং একটা প্যারাগ্রাফ থাকে 8 মার্ক, এ হচ্ছে 50 মার্ক। তো মূলত এই কোশ্চেনটা অনেক ইজি হয় এবং ট্রান্সলেশনগুলো অনেক ইজি, যেগুলো আপনারা পারবেন, অর্থাৎ ক্লাস 8-10-এর বাচ্চারাও পারবে এটা। আর একটা প্যারাগ্রাফ থাকে, প্যারাগ্রাফটা লাইক এরকম হতে পারে যে এমিল লাইফ বা ভিলেজ অ্যাফেয়ার বা your favourite teacher, অর্থাৎ অনেক ইজিলি এই ধরনের দেয়। আমি পাইছিলাম মূলত এমিল লাইফ। এবার আমি মূলত 2 জায়গায় পরীক্ষা দিয়েছিলাম এবং 2 জায়গায় টিকছিলাম। তো এই এক্সপিরিয়েন্স দিয়ে আপনাদেরকে আজকে সাজেস্টটা করা। তারপর আপনার বলতে পারেন এমনটা যে লিখিত বা ভাইভাতে সিলেক্ট হওয়ার পর কী করে। তো আপনাকে আমি এটা বলবো যে লিখিত এবং ভাইভাতে সিলেক্ট হওয়ার পর আপনাদেরকে 3 দিনের জন্য বাসায় পাঠিয়ে দেবে এবং বলবে যে আপনি প্রিপারেশন নিয়ে 7 দিনের ট্রেনিং করার জন্য ওটাদের নরসিংদীতে একটা ট্রেনিং সেন্টার আছে ঢাকায়, নরসিংদীতে। আপনার ঢাকা গাজীপুর থেকে মূলত স্টেশনে ওখানে 30 টাকা ভাড়া নেয়, স্টেশন থেকে ওখানে নরসিংদীতে যাওয়া 50 টাকা ভাড়া নেয়। এই হচ্ছে স্টেশনটা আমি জায়গা দেখাই দিলাম। তো ওখানে গিয়ে আপনাকে 3 দিন যখন ছুটি দিবে, বাসায় আপনি 3 দিন কাটালেন, কাটার পর আপনাকে 7 দিনের জন্য ওখানে ট্রেনিং করার জন্য ডাকবে। তো আপনি ট্রেনিং করতে গেলেন, ওখানে মূলত গিয়ে জাস্ট আপনি নিজের জামা টামা এগুলো নিয়ে গেলেন, বাদ বাকি ওদের বেড টেড সবগুলো আছে এবং ওরা থাকা খাওয়া সবগুলো ফ্রি। মূলত 7 দিন আপনাদের করাবে, ওদের কোম্পানি খরচ সবগুলো করাবে। তো 7 দিন ট্রেনিং করার পর আপনাকে আপনার যে গ্রুপটা দিবে, মানে RFL তো অনেকগুলো গ্রুপ আছে, প্রায় 600 প্লাস গ্রুপ আছে। তো কোন গ্রুপটা আপনি পড়বেন সেটা ওরা সিলেক্ট করে দিবে এবং কোন জায়গায় আপনার পোস্টিং হলো তা আপনাকে সেদিন ওই 7 দিনের শেষের দিন ওরা জানিয়ে দিবে। তো দেখা গেল যে আপনার পোস্টিং এবং গ্রুপ সিলেক্ট হওয়ার পর আপনাকে তা যখন জানিয়ে দিবে, তারপর আপনাকে আবার 3 দিনের ছুটি দিবে, দিয়ে বলবে যে আপনি বাসা থেকে প্রিপারেশন নিয়ে বেরিয়ে আসেন, আপনার এই জায়গাতে আপনার পোস্টিং হবে। তো তার আগে একটা কথা বলে নিই, ভাইভাতে মূলত যে বিষয়গুলো নিয়ে কথা বলে, ভাইভাতে যেমন আপনার কোনো কিছুই বলে না, বাট আপনার মাঝে একটা জিনিস থাকতে হবে সবসময়, স্মার্টনেস, অর্থাৎ মানুষের সঙ্গে কথা বলার যে স্মার্টনেসটা, এটা আপনাদের মাঝে থাকতে হবে। তো ভাইভাতে মূলত আর তাছাড়া কিছুই না, ভাইভাতে আপনার নাম, কয় ভাই কয় বোন বা ফ্যামিলিতে কে কে আছে না আছে, হ্যাঁ, বাসা কোথায়, বাবা মা কী করেন। তো আমি বলবো যে অবশ্যই আপনার বাবা মা গরিব, বাবা কৃষক, এরকম কিছু বলবেন, তাহলে অনেকটা বেটার হবে। কেননা যারা গরিব তাদেরকেই RFL চাকরি বেশিরভাগ দেওয়া হয়ে থাকে এবং দেখা যায় যে তারা বেশি কর্মদক্ষতা দেখাতে পারে, এই কারণেই মানে গরিব এটা বললে আর কি বেশি প্রাধান্য পাওয়া যায়। তো আর একটা কথা আপনাকে অবশ্যই বারবার বলতে হবে যে আপনাকে যখনই ওরা জিজ্ঞেস করবে যে আপনি যদি আপনাকে সিলেটে বা চট্টগ্রামে বা যে কোথাও দেওয়া হয় আপনি কি চাকরি করতে পারবেন, আপনাকে এক কথায় বলতে হবে হ্যাঁ, আমি বাংলাদেশের যে কোনো কোথাও চাকরি করার জন্য ইচ্ছুক, সো নো প্রবলেম, আমার চাকরি দরকার, সো আমি চাকরি করতে ইচ্ছুক, এটা বলবেন। আমি মনে করি ভাইভাতে আপনি সিলেক্টেড, তাতে কোনো সন্দেহ নেই।
তো দেখা যাবে যে যখন আপনি পূর্বের কথাতে ফিরে আসতেছি যে ট্রেনিং ওই করার পর আপনাকে জয়েন পোস্টিং যেখানে দিল সেখানে জয়েন করার কথা বলতেছে। তো আপনি 3 দিন বাসায় আসার পর, ট্রেনিং শেষ করে 3 দিন বাসায় আসার পর 3 দিন পর সেই জায়গায় গেলেন যেখানে আপনাকে পোস্টিং দিল, যে কোথাও পোস্টিং দিতে পারে। তো বেশিরভাগ কাছাকাছি পোস্টিং দেয় বা ডিভিশনের কাছাকাছি আর কি, ডিভিশনের জেলাগুলোতে বা ডিস্ট্রিক্টগুলোতে মূলত পোস্টিং দিয়ে থাকে। তো ওই থানাগুলোতে পোস্টিং দেওয়ার পর মূলত আপনি সেখানে যাবেন এবং সেখানে যে আগের এসআর ছিল সেই এসআর আপনাকে পুরো এলাকাটা ঘুরিয়ে দেখাবে। ঘুরিয়ে দেখার পর আপনাকে মূলত তার যে পূর্বের ডিলারগুলো আছে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবে। তো ডিলারদের সঙ্গে তো আপনি পরিচয় হবেন, হওয়ার পর আপনার কাজ হবে মূলত আপনাকে প্রায় 1 মাস পুরাতন এসআর এগুলো দেখাই দিবে। দেখাই দেওয়ার পর আপনার সে চাকরি ছাড়ি দিয়ে অলরেডি চলে যাবে, কারণ তারা বর্তমানে তো আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে মূলত আরেকটা কথা বলবো যে আপনার কাজটা মূলত হচ্ছে এটাই যে ডিলারকে আপনি ক্রিয়েট করবেন, অর্থাৎ বিভিন্ন আপনার 3টা থেকে 4টা থানা দিবে। তো থানাগুলোতে ঘুরে ঘুরে আপনার ওই থানায় অন্য কোনো এসআর ওই গ্রুপের মালগুলো আর ওই সেম গ্রুপের মালগুলো আর কেউ বিক্রি করতে পারবে না, শুধু আপনারা বিক্রি করার অগ্রাধিকার থাকবে। তো মূলত আপনার কাজ হচ্ছে যে ওই বাজারগুলোতে ঘুরে ঘুরে যে আপনার যে পুরাতন ডিলার আছে তাদের কাছ থেকে তো মালের অর্ডার নেবেনই, এবং নিয়ে কোম্পানিতে তাদের কাছ থেকে তাদের যে মালগুলো লাগবে সেই পুরাতন ডিলারদের সেই মালগুলো তাদেরকে আপনি একটা লিস্ট করবেন। লিস্ট করার পর আপনার মূলত তাদের কাছ থেকে টাকাটা অগ্রিম নেবেন। নেওয়ার পর তারা আপনাকে অবশ্যই অগ্রিম টাকা দেবে, কারণ তারা ডিলার এবং ডিলার হওয়ার পূর্ব শর্তই হচ্ছে তাদেরকে অগ্রিম টাকা দিতে হবে। তো তারা তাদের কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে আপনি টাকাটা ব্যাংকে জমা দিবেন, তার একটা কোড আছে সেই কোডে জমা দিবেন, তারপর কোম্পানি থেকে অটোমেটিক মালগুলো বাসায় দিয়ে যাবে। তো এই হচ্ছে মূলত কথা। আর খুচরা কিছু কিছু বাজার আছে যেগুলোতে আপনাকে মূলত দেখা যাবে যে কিছু কিছু খুচরা দোকানদার আপনার কিছু মাল নিতে পারে, সেক্ষেত্রে ওই ডিলারের যে আপনার ডিলার আছে সেই ডিলারের কাছ থেকে মালগুলো নিয়ে ওই খুচরা দোকানদারের কাছে আপনাকে বিক্রি দিতে হবে, সামান্য কিছু লাভ নিয়ে ডিলারকে তা দিতে হবে। এই হচ্ছে মূলত টোটাল কাজটা। তো আর একটা সবচেয়ে বড় কথা হচ্ছে যে rfl প্রতি মাসের 1 তারিখেই স্যালারি পেমেন্ট করে, একদিনও 19-20 করে না। এই দিক দিয়ে অন্যান্য কোম্পানিতে আমি মনে করবো যে good better best RFL company এই দিক দিয়ে। তবে একটু পরিশ্রম তো আছেই সব ক্ষেত্রে যেমনটা আছে, টাকা এমনিতে ভাই কেউ দিবে না, এটাও আপনারা জানেন। তো একটু হলেও পরিশ্রম আছে, তো পরিশ্রম একটু স্বীকার করে নিয়ে আপনি যদি কাজ করতে পারেন rfl থেকে আপনি অনেক উন্নতি করতে পারেন। আমি আমার লাইফে 1 বছর ওখানে চাকরি করছি এবং আমি মানে আমার পড়াশোনার কারণে মূলত আমাকে চাকরিটা বাধ্য হয়ে বাদ দিতে হয়েছে। এই জন্য আমি মূলত চাকরি আর কি বাদ দিই। তো এই ছিল আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি যদি কোনো কিছু জানার থাকে তো কমেন্টে জানাবেন, অবশ্যই সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। আর মূলত নিত্য নতুন জবের যে সার্কুলারটা, এটা যদি আপনি জানতে চান তাহলে আপনি মূলত যে গুগলে গিয়ে সার্চ করবেন যে RFL নিউ জব বা Rfl job circular 2019, এরকম দিয়ে সার্চ দিবেন। আপনার প্রথমে দেখবেন যে পেজগুলো চলে আসছে বা পত্রিকাগুলো চলে আসছে, ওখান থেকে আপনারা সার্কুলারগুলো দেখে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করবেন এরকম কিছু নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।